আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত আজকের আবহাওয়া আপডেটে। প্রতিদিনের মতো চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আবারও থাকছে দেশের ৮ বিভাগের মধ্যে তীব্র ঝড় বৃষ্টির আশঙ্কা। আজ ৩ জুলাই বৃহস্পতিবার বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিরূপ আবহাওয়ার পূর্বাভাস রয়েছে। আকাশে মেঘ জমছে, প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে দেশের অধিকাংশ জেলায়। কোথাও কোথাও হতে পারে বজ্রসহ বৃষ্টি, দমকা হাওয়া, এমনকি অঞ্চলে দেখা দিতে পারে জলাবদ্ধতা কিংবা আকস্মিক বন্যার পরিস্থিতি। বিশেষ করে চট্টগ্রাম, সিলেট, বরিশাল ও খুলনা বিভাগের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। নদী তীরবর্তী ও পাহাড়ি এলাকাগুলোয় হতে পারে ভূমিধস ও আকস্মিক বন্যা। এছাড়াও রয়েছে ঢাকা, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগেও দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো প্রিয় দর্শক, আজকের ৮ বিভাগের বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে পারে এবং কোথায় তীব্র ঝড় বৃষ্টি হতে পারে তা দেখাবো এই ভিডিওটিতে। তো যারা এখনও ভিডিওটিতে লাইক দেননি তারা এখনই ভিডিওটিতে একটি লাইক দিন এবং সত্যিকারের আবহাওয়ার খবর জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর কে কোথা থেকে দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো প্রথমেই রয়েছে ঢাকা বিভাগ। ঢাকা বিভাগে আকাশ মেঘলা থাকবে, সকালের দিকে ও বিকেলে হালকা বৃষ্টি হতে পারে। তবে ঢাকা, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল ও মানিকগঞ্জে সামান্য বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ৩১ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৬ ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম বিভাগ পুরো দিন থাকবে মেঘলা, বিভিন্ন সময় মাঝারি থেকে ভারী বৃষ্টিও হতে পারে। ঝুঁকিপূর্ণ জেলাগুলো রয়েছে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি। পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনাও রয়েছে। চট্টগ্রাম বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ২৮ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৫ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। রাজশাহী বিভাগে সকাল ও বিকেলে মেঘলা থাকবে, দুপুরের দিকে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তবে নাটোর, সিরাজগঞ্জ, বগুড়ায় সামান্য বৃষ্টি হতে পারে। রাজশাহী বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ৩২ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৫ ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগে মেঘলা আকাশ, মাঝে মাঝে হালকা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তবে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা উপকূলীয় এলাকায় বৃষ্টি হতে পারে। খুলনা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ৩২ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৬ ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগে দিন জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা। পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠিতে জলাবদ্ধতার আশঙ্কা রয়েছে। বরিশাল বিভাগের তাপমাত্রা থাকবে সর্বোচ্চ ৩০ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ২৬ ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগে সারাদিন বজ্রপাত সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জে নদী ও পাহাড়ি এলাকা প্লাবিত হতে পারে। সিলেট বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ৩৩ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৬ ডিগ্রি সেলসিয়াস। রংপুর বিভাগে মেঘলা আকাশ, দিন জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা নদীপাড়ের এলাকায় পানি বাড়ার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ৩২ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৫ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। আর নিয়মিত আবহাওয়ার সঠিক আপডেট জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।